কাতলা মাছের ঝাল। দেখুন রেসিপিটা আমি কি করে বানাচ্ছি। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইবার করেনি, একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি একরকম মাছের ঝাল করব। দেখুন কিভাবে কাজু সব বাদাম দিয়ে মাছের ঝালটা বানাবো। তার মাছগুলোয় নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এইভাবে পিসগুলো খুব সুন্দর করে যে বড় বড় মাছগুলো ভেজে নেব। ঝালের জন্য আদাই এটা দিয়ে দিলাম, আদা, চালমগজ, বাদাম, চিনে বাদাম আর কাজু বাদাম। মধ্যে দিয়ে দেব পোস্ত, 3-4 চামচের মতন পোস্তটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি। আর দেব দুটো টমেটো। এবার আমি মিক্সিটা কয়েকটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। সুন্দর করে বাটা হয়ে গেছে। মাছগুলো সব সুন্দর করে ভেজে নিয়েছি, তবে খুব পোড়া ভাজা করলে হবে না, এইভাবে ভেজে নিতে হবে। তেলের মধ্যে আমি দিয়ে দেবো দুটো গোটা লঙ্কা শুকনো আর অল্প একটু জিরে। এবার দিয়ে দেবো ওই মশলাটা বেটে রেখেছিলাম, কাজু বাদাম আর চালমগজ, পোস্ত আর চিনে বাদাম, আমি এটা দিয়ে দিলাম। আর আদা দিয়েছিলাম, মশলা বাটা জলটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। মাছের এই ঝালটা বেশি লাল হবে না, সাদা টাইপের হবে। অল্প একদম এক চিমটে আমি হলুদটা দিলাম। এর মধ্যে আমি এটা ভালো করে এটা ফুটবে, এটা কষিয়ে নেব ভালো করে। মশলাটা ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এর কাঁচা গন্ধটা বেরিয়ে গেছে। যেহেতু টমেটো আছে আর অল্প একটু হলুদ দিয়েছি, তাই কালারটা এত সুন্দর এসছে। আমি এর মধ্যে দিয়ে দেবো 100-150 গ্রামের মতন এই আমুলের দুধ লিকুইড দিয়ে দিচ্ছি।
এই মাছের ঝালটা এত সুন্দর খেতে হয়, জাস্ট একবার না যে বানিয়ে খাবে সে বুঝতেই পারবে না। আর এই মাছের ঝালটা আমার হাতে খাওয়ার জন্য অনেক লোক রিকোয়েস্ট করেছে, তাই আজকে আমি অনেকগুলো মাছেরই ঝাল করছি। ফুটে গেছে, ঝাল কম, তাই আমি কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝোলটা সুন্দরভাবে ফুটছে, সব কিছু দিয়ে এইভাবে ফুটিয়ে নিতে হবে। মিষ্টি হবে, অল্প অল্প একটু ঝাল মিষ্টি হবে, তার জন্য আমি 2 চামচের মতন চিনি দিয়ে দিলাম। চিনিটা ফুটে গেলে আমি ঘি দিয়ে দেবো, দিয়ে মাছটা আমি তুলে দেবো। আমি একটু ঝোলটা প্রচুর গাঢ় হয়ে গেছে, আমি সামান্য একটু পরিমাণ জল দিয়ে দেব। ঝোলটা সুন্দরভাবে ফুটে গেছে, আমি মাছগুলো একে একে দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পরে ফুটে গেছে। এবার এর মধ্যে আমি বাড়িতে ঘি বানানো থাকে, তাই এই ঘিটা আমি দিয়ে দিলাম। গা ঘি। ঘিটা দিলে এর টেস্টটা খুব সুন্দর লাগবে। আর আপনারা একবার অবশ্যই এইভাবে বাড়িতে মাছের ঝালটা করবেন, কাতলা মাছ খুব সুন্দর লাগবে। কাতলা মাছের ঝাল আমার হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সাথে লাগবে। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। হয়ে গেছে, আমি নামিয়ে নেব।